তো দেখতেই পাচ্ছ। আর এই যে এই বড় বড় পাথরগুলো দেখছো, এই বড় বড় পাথরগুলোকে মানে কেটে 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 মানে ছোটো সাইজ করে এগুলোকে মানে বিক্রি করে দেয়। তো কিছুদিন আগে দেখছিলাম কাটতে, তো এখন তো আর দেখতে পাচ্ছি না, এখন কেউ আসছেও না তোমাদেরকে। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখনও আমি আপাতত ডিউটির মধ্যেই আছি। আর এই দেখো, এখান থেকে একজনের জল ছিটাচ্ছে আমাকে, ঠিক আছে, কাজ পাচ্ছে না কোনো কিছু, ঠিক আছে। আমি এখানে ভিডিও করছি আর ও আমাকে জল ছিটাচ্ছে। তো এখন আমি আপাতত ডিউটির মধ্যেই আছি। এখন বাজে সকাল 7:30। তো ছুটি হবে আরেকটু পর 8টার সময়। আর এই দেখো কী করছে, জল দিচ্ছে ওখানে, আর আমাকে জলে ভেজানোর চেষ্টা করছে, তো ভেজাতে পারছে না। তো ভাবলাম ওখানে একটু ইয়ে করবো, মজা করবো, কিন্তু রেগে যাচ্ছে। দেখো ওখানে জল দিচ্ছে ওখানে, তো ভাবছি ওখানে একটু ভিডিও করতাম, কিন্তু না থাক, এখন ও কাজ করছে, তো ওকে আমি ডিস্টার্ব করবো। তো চলো, আমাদের একটু বুড়ো দাদু আছে, তার সাথে একটু তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। দেখো বুড়ো দাদু কোথায় গেল কি জানে, আমি খুঁজে পাচ্ছি না বুড়ো দাদুটা কোথায় গেল। তো ফাইনালি দেখো আমাদের সেট আপ তো তোমরা তো দেখিয়েছো আগে, তোমাদেরকে তো আমি দেখিয়েছি যে উনি আমাদের ঘর থেকে ইয়ে থেকে। আর এটা হচ্ছে আমাদের মানে এই জলের জায়গা, মানে জল ফল বড় ট্যাঙ্কি, এদিকে দেখো ট্যাঙ্কি, এটা হচ্ছে বড় ট্যাঙ্কি। তারপর ইলেকট্রিক ইউজ করা হয় আমাদের, মানে এখানে আছে অনেক কিছু, লাইট ফাইট আছে, অনেক কিছুই আছে। তো দেখতেই পাচ্ছ এখন জল দিচ্ছে, জল দিতে ব্যস্ত, কাজ করতেই ব্যস্ত। ইধার দেখো।
नाम का है रे तेरा?
बाबू भैया।
बाबू भैया मेरा नाम है, तेरा नाम कैसे रखता है? मेरा नाम है। और तू सुन, मैं इधर का मालिक हूँ, वॉचमैन नहीं हूँ। मेरा भी कुछ बोलने का हक बनता है। राम।
তো এখন বেজে গেছে প্রায় 8টা। তো এখন আমার ডিউটি শেষ। তো এই যে দেখছো, এই হচ্ছে দিনে কাজ করছে এই ছেলেটা। তো এখন এই চলে এসেছে, এমনিতে এখন আমরা কারেন্ট চলে গেছে তাও। তো চলো আমি এই রুমের দিকে যাই। আর এই দেখো কী করছে ছেলেটা, কি দেখো কী লিখছে, দেখো কি লিখছে। তারপর এই কাজ করা বাদ দিয়ে এসব লিখে বেড়াচ্ছে। তাহলে পয়সা দেবে তাহলে কোম্পানি? হ্যাঁ, কোম্পানি পয়সা দেবে না এরকম যদি কাজ করে। কাজ করা বাদ দিয়ে এখানে সব আড্ডা মারছে দেখো ছেলেগুলো। তো চলো রুমের দিকে যাওয়া যাক। আর আমাকে দেখছে যে আমি কী করছি। তো हम जा रहे हैं।
তো চলো যাওয়া যাক এবার রুমের দিকে, কারণ এখন আমার ডিউটি শেষ। তো আমি চার্জার এমনিতে দুটো করে চার্জার নিয়ে আসি, যাতে দুটো করে চার্জার আমার নয়, আর একটা ছেলের আছে সে নিয়ে যেতে ভুলে যায়, মাঝে সাঝে বুলুতেও চার্জ দিয়ে দিই ওর চার্জারে। তো আর আমাদের এদিকে এখন নতুন ঘর হয়েছে, তার প্লাস্টারের কাজ চলছে এখন আমাদের, এটা দেখতেই পাচ্ছ তোমরা, প্লাস্টারের কাজ চলছে, নতুন মানে এই গোদামটা হয়েছে। আর এইদিকে এইগুলোও নতুন হচ্ছে, এগুলো ভেঙে পড়ে গেছিলো, তো আবার নতুন করে শুরু হচ্ছে কাজটা। তো যাই হোক চলো। আর এইগুলো দেখছি আমাদের বস্তা, বস্তা বলতে সব বস্তা পুরনো হয়ে গেছে, তাও এখানে ফেলে রেখে দিয়েছে, কেন কি জানি না। আর বাবুই পাখির বাসা খুব দেখতে পাচ্ছি আমি কিছুদিন ধরে, মানে এখানে সেখানে বাবুই পাখির বাসা। তো চলো তো যা যা। তো ফাইনালি আমি এখন রুমে চলে এসেছি। তো আমাদের এই দেখো, এটা হচ্ছে আমাদের মানে কুলার, এটাকে আমাদেরকে দিয়েছে, কিন্তু দিয়েছে তো কী হবে, তাহলে জল না দিলে তো চলবে না, আর তাও এমনিই চালিয়ে দেয়। আর এটা হচ্ছে আমাদের এটা ডাব্বাইয়ের উপরে রাখার জায়গা এটা। আর আমাদের রুমের অবস্থাগুলো দেখো, সব যেমন তেমন করে সব রেখে দিয়ে চলে যায়, আর কি বলবো। তো চলো রোজ এখন ডিউটি থেকে এসেছি, তো মুখ ফুক ধুয়ে তো চান টান করবো, কারণ এমনিতে তো রাতে জাগতে হয়, ঘুমোতে পারি না ঠিকঠাক। তো চলো একটু মুখটা ধোয়া যাক এবার। এই দেখো বাচ্চা, এই হাট যা। কলের টুটির অবস্থা দেখো, সবাই জলগুলো খুলে রেখে যাচ্ছে এখানে। আর দেখো এমনিতে আমরা জল পাই না, তাও এরা জল খুলে রেখে দিচ্ছে, বেকার জলগুলো নষ্ট করছে কেন কি জানি জানি না। এমনিতে আমরা জল পাই না, মানে জল শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর এরা এখানে মানে জলগুলোকে এমনি খুলে খুলে বেকার নষ্ট করছে। জল পাই না এখানে, আর এরা খুব মানে জলগুলোকে নষ্ট করছে বেকার। মানে এমনিতেই জল শেষ হয়ে গেলে অনেক কষ্ট, মানে বলে কয়ে মানে এসে অনেক এটা করো ওটা করো চালু করো, তারপর জল আসে। আর জল এরা এমনিতেই যদি সারাদিন এটাকে যদি খোলা থাকে জল ইয়েটা, তাহলে তো মানে ট্যাঙ্কি তো খালি হয়ে যাবে তাড়াতাড়ি। যদি জল নেওয়া হয়ে গেল তাও যদি মানে বন্ধ করে দিল তাহলে ঠিক আছে, চলো বন্ধ করে দিলাম, জল নেওয়া শেষ হয়ে গেলো বন্ধ করে দিলাম। এরা সেটা নয়, মানে সারাদিন খুলে রেখে দেবে, আর খুলে রেখে দিলে তো জল তো এমনিতেই শেষ হবেই।
কি জানি কোন কোন জায়গায় বাস করছি। ভাই এখন কাজে যাচ্ছে, কেউ রাজমিস্ত্রি কাজে যাচ্ছে, আর কেউ মানে যাওয়ার যে যেরকম পাচ্ছে কাজে যাচ্ছে। আর আমাদের তো নাইট ডিউটি, আমরা আসছি সারাদিন ঘুমোচ্ছি, আর যখন যেরকম পাচ্ছি একটু ভিডিও করছি, এটাই কাজ। তো আমার সত্যি কথা বলতে ভিডিও বানানো আগে থেকে অনেক মানে ইচ্ছা ব্লগ ভিডিও বানানোর, কিন্তু সত্যি কথা সময় পাচ্ছি না। সময় যদি ভালো করে পেতাম তাহলে হয়তো ব্লগ ভিডিও ভালো করে বানাতাম, কিন্তু নাইট ডিউটি, ঘুমোনো নেই, আবার দিনে কেমন ভিডিও করবো? তাও যেমন পারি তার নিজে থেকে তেমনি ভিডিও মানে করছি, মানে চেষ্টা করছি মানে ভালো ভিডিও বানানোর। তো জানি না কেমন হচ্ছে, তো চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে এবং পাশে থাকবে। চলো তোমাদের কী রান্না করছে আর একটু দেখি। আমাদের মানে আমাদের নয়, মানে ওই এমনিতেই মানে আরও লোকজন আছে তাদের মানে রান্না করে একজনা। তো চলো দেখি সে কী রান্না করছে সকাল সকাল, তো তার কাছে যাওয়া যাক। কুকুরগুলোকে দেখো, বেচারা কুকুরগুলো এমনিতে সব খাবারগুলো ফেলে দেয়, কেউ খেতে পারে না, আর এমনিতে কুকুরগুলোকে দেবে না, আর এমনিতে নষ্ট করে দিচ্ছে খাবারগুলোকে। এ ঠিক বললাম তো? হ্যাঁ ঠিক বললাম তো। বেচারা কুকুরগুলো ওই খাবারগুলোই খাচ্ছে, এমনিতে খাবার দিতে চায় না, ফেলে দেয়। দেখো এখন আমাদের ওই যার কথা বলছিলাম সে এখন রান্না করা বাদ দিয়ে বসে বসে ফোন ঘাঁটছে। তো জানি না কি রান্না করছে। আর क्या खाना क्या बनाया खाने में? বসে বসে ফোন ঘাঁটছে, তো কথা বলতে চাইছে না, জানি না কি হয়েছে, মন খারাপ নাকি, হয়তো হতেও পারে মন খারাপ, ওই জন্য থাকার বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। এমনিতেই খুব একটা কথা কম বলে, তো বেশি জিজ্ঞাসা করার কোনো দরকার নেই আমার। তো আমার যেটা কাজ সেটাই করা উচিত, তাই না? তো চলো মুখটা ধোয়া যাক এবার। তো इतना पानी लेके क्या करेगी तू? हे हाँ, इतना पानी लेके क्या करेगी?
पानी लेकर जाती हूँ नाचती।
कहाँ पे जाएगी?
हमारे घर पे। घर पे।
तो ले जा सकती है इतनी बड़ी मटका?
हमारे बच्चा के।
দেখো বাচ্চা মেয়েটা নিয়ে যেতে পারবে না, তাও মানে ওকে বলছে জল নিয়ে আন। দেখো এই ছেলেটা ডিউটি থেকে পালিয়ে এসেছে, কাজ করা বাদ দিয়ে শুধু আড্ডা মারার ধান্দা। বল मैं आ गया हूँ रूम में, বল।
मैं आ गया हूँ भाई रूम में।
হ্যাঁ দেখো ছেলেটা কাজ করার কোনো নাম নেই, আর শুধু আড্ডা মারার ধান্দা, এসে শুধু শুয়ে পড়েছে এখানে। তাও একে বলছে কাজে যাওয়ার জন্য, কিন্তু যেতে চাইছে না। রুমে চলে এসেছে, কাজে গেছে, আবার আধা ঘন্টা পরেই চলে এসেছে, আর এসে শুয়ে পড়েছে। শুধু এদিকে ওদিকে ঘুরে বেড়ানো, তারপর শুধু ফাঁকি মারা, এটাই ওর কাজ। আর এসে দেখো না কেমন ঘুমোচ্ছে।
হচ্ছে আমাদের শুধু ফাঁকি মারার ধান্দা, শুধু কাজ না করে দেখো কেমন আড্ডা মারছে, যেতে বলছে কাজে যেতে চাইছে না, আর কী করবে দেখো না। এও বলছে ফোন নেবে বলছে, তো পয়সার জন্য ফোন নিতে পারছে না। তো আমার ফোনটাও খুব একটা দামি ফোন নয়, তাও আমাদের ফোন তাকিয়ে আছে দেখো, করছি পয়সা মিলেগা।
पैसा मिलेगा।
चलो
हाय गाइस।
तब मैं अभी खाना खाने के लिए जा रहा हूँ, तो चलो बाद में मिलते हैं। হে গাইস, এখন আমি ফাইনালি ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে তোমার 5টা। তো এখন মানে খেয়েছি সকালে, আর এখন তো খাওয়ার মতন কিছুই নেই, তো যেতে হবে দোকান, ওখান থেকে কিছু খেয়ে নেবো। তো 5টা বাজে, আর এখন ঘুম থেকে উঠলাম, ঘুমিয়েছি সে 10টার সময়, আর বন্ধুটাও গেছে, আর আমিও ঘুমিয়ে পড়েছি। তো দোকানের দিকে কিছু খেতে, কারণ খিদেও লেগেছে, ঘুম থেকে এখন উঠলাম, 5টা বেজে গেছে। চলো এই গাইস, ফাইনালি এখন আমি এদিকে চলে এসেছি। এখন বাজে বিকাল 5টা। তো ঘুম থেকে উঠেই মানে কী করবো, প্রথমে ভাবলাম একটু কিছু খাবো, তারপর দেখি নিজের কাছে পয়সা নেই, তো এমনিতেই ধারে কিছু দিতে চায় না এরা। তো ভাবলাম চলো একটু বিকালে মানে আমাদের রুমের এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছ তোমরা, এই তোমাদের দেখতে পাচ্ছ, তো ভাবলাম চলো এইদিকেই একটু বসা যাক। এইগুলোতে দেখতেই পাচ্ছ এই পাথরগুলো, কী আর করবো, হাওয়া দিচ্ছে ভালো ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম চলো এইদিকে একটু বসে সময় কাটাবো। আর এখন তো আমি রান্না করবো না, রান্না করতে দেরিও আছে, সে প্রায় তোমার 7টা বাজে, 5টা, তো কী করবো, এমনিতে হাঁড়ি কড়াই তো আমাকে ধুতেই হবে একটু পরে। তো তার আগে চলো একটু এইদিকে একটু বসা যাক, কী আর করবো, এমনিতেই ভালো লাগছে না। সত্যি কথা বলতে কাজ করা তো নয়, কী করবো, দেখতেই পাচ্ছ বসে বসে আড্ডা মারছি, আমি একাই, আমার সাথে তো কেউ নেই। সত্যি কথা বলতে আমি চাই ডেলি ব্লগ করতে, কিন্তু ডেলি ব্লগ করতে গেলে তো মানে একা তো ডেলি ব্লগ হবে না, তো চেষ্টা করছি যেমন পারছি ব্লগ বানানোর চেষ্টা করছি। জানি না কী হবে, আর কেউ কিছু মনে করো না, এদিকে একটু হাওয়া দিচ্ছে, ঠিক আছে, হাওয়ার মানে প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, কিছু মনে করো না। তো দেখতেই পাচ্ছ। আর এই যে এই বড় বড় পাথরগুলো দেখছো, এই বড় বড় পাথরগুলোকে মানে কেটে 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 মানে ছোটো সাইজ করে এগুলোকে মানে বিক্রি করে দেয়। তো কিছুদিন আগে দেখছিলাম কাটতে, তো এখন তো আর দেখতে পাচ্ছি না, দেখো এখন কেউ আসছেও না, তোমাদেরকে দেখায় দাঁড়াও। মানে এই যে এরকম টাইপের মানে ছোটো ছোটো টুকরো করে মানে নিয়ে চলে যায়, হয়তো বিক্রি করে দেয়, তাহলে কী আর করবে, আর এর কাজই বা। তো ভাবলাম একটু মানে ঘুরে যাই আশেপাশের জায়গাগুলোতে, কী করবো রুমে থেকে, সেমনিতেই তো সকালের দিকে ঘুমোচ্ছি, আর কাজই বা কী এখন।
দেখতেই পাচ্ছ। আমার সত্যি কথা বলতে এখানে আসতে খুবই ভালো লাগে, মানে হাওয়া দেয় তো হালকা হালকা, আর পাথরের উপর চুপচাপ বসে থাকি, কি করবো একা। আর আমার যে বন্ধুটা তারা তো এমনিতে দিনে কাজ করছে, আর আমি তো নাইটে কাজ করছি, তো ভাবি একাই। আর এমনিতে তো আমার সাথে কেউ আসবে এমনিতে খুব একটা এখানে আমার বন্ধু বলতে, আর এখানে যা জায়গা, এখানে খুব একটা সেরকম মানে লোকজনও নেই, যা আছে সব কাজে ব্যস্ত। কি আর ভাবলাম এখানে একটু বসি, এই কিছুক্ষণ এখানে সময় কাটিয়েই আমি আবার চলে যাব। আবার গিয়ে আমাকে আবার রান্না বান্না করতে হবে। এখনও আমাদের দিকে সন্ধে হয়নি, এখন সন্ধে হতে এখনও দেরি আছে, তো এখনও রোদ আছে, প্রায় 5:30 বেজে গেছে, তাও এদিকে সূর্য মানে ডোবেনি। দেখতেই পাচ্ছ কীরকম কী জায়গাটা। এই জায়গাটা আমার সত্যি কথা বলতে আসতে আমার খুবই ভালো লাগে। আর আগের দিকে কী সব চাষ করেছে জানি না। তো দেখতেই পাচ্ছ পাথরগুলোকে সাইজ, এখানে খুব একটা সেরকম পাথর নেই, তো যা আছে ওর মধ্যেই মানে কেটে কেটে সব নিয়ে চলে গেছে, আর কিছু যা আছে সব পড়ে আছে পাথরগুলো। তো হে গাইস, এখন আমি মানে খাচ্ছি, খেতে বসেছি। তো আজকে হচ্ছে মাংস রুটি। চলো এবার আমাকে যেতে হবে খেয়ে দিয়ে ডিউটি, কারণ টাইম হয়ে গেছে ডিউটি। তো চলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো, ততক্ষণের জন্য তোমরা সবাই।